Hare Krishna everyone, welcome to our channel a close life. Duty complete করে বাড়ি ফেরার যে আনন্দটা, আশা করি আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আজকে ছিল আমার মর্নিং ডিউটি। বাড়ি ফেরার সময় আজকের ওয়েদারটা দেখে খুবই সুন্দর। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে আগে ফ্রেশ হয়ে প্রসাদ পেয়ে নেবো। আর আমার কিছু মালা জপ বাকি আছে, সেটাও সন্ধ্যার আগে কমপ্লিট করতে হবে। তো তোমাদেরকে দেখাই আমার হিরোকে, আশা করি তোমরা অনেক দিন পর দেখছো। তো ওকে রেখেছিলাম এই গাছের ছাওয়াতে। তো দুঃখের বিষয়, ছাওয়া সরে গিয়ে ওর ওপর এখন রোদ পড়ছে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এবার দেরি না করে সোজা চলে যাই বাড়ির দিকে। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথাই বলতে ভুলে গেছি। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার, আশা করি তোমরা জানো আমাদের 500টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এইটা বলতে চাইছি আমাদের ফেসবুক ফ্যামিলি মেম্বারদের। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করো। আর আমাদের ইউটিউব ফ্যামিলিদের জন্য বলছি, তোমরা যারা যারা আমাদের পেজটাকে ফলো করোনি, প্লিজ একটু ফলো করে নিও। বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে প্রসাদ পেয়ে কিছু মালা জব বাকি থাকে সেটা কমপ্লিট করে দেখি তুলসী ভিডিও এডিটিং করতে বসেছে। তো আজকে আমাদের গৃহ মন্দিরে হাউস প্রোগ্রাম আছে, তাই আমি ভগবানের জন্য কিছু ফুল আর গ্রোসারির কিছু জিনিস আনতে যাই। তো তোমরা যারা যারা এই ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো, আর তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। তো যাই হোক, আমি গ্রোসারির দোকানে চলে আসি আর এখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে যাই, যেটা ভগবানের জন্য ভোগ রান্না করা।
আর হবে।
সেই ভগবানের প্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। আশা করি তোমরা সবাই বুঝেই গেছো ভগবানের জন্য কি ভোগ হতে চলেছে, আর বুঝতে না পারলেও সবশেষে তোমরা দেখতেই পাবে।
আর
তো এখান থেকে যা যা কিছু নেওয়ার ছিল সেগুলো নিয়ে সোজা চলে আসি বাড়ি।
বাড়িতে
বাড়িতে এসে দেখি তুলসী রেডি হয়ে গেছে, আর এদিকে আমাকেও ঝটপট রেডি হয়ে নিতে হবে। তো যাই হোক, আমি যেহেতু বাইরে থেকে ঘুরে এসেছি তাই আমাকে একটু ফ্রেশ হয়ে নিতে হলো। তারপর আমি ধুতি পরতে শুরু করে দিলাম। ধুতি পরা কমপ্লিট হয়ে গেলে এরপর বসে পড়ি তিলক ধারণ করতে।
ধুলাম
তিলক করতে করতে দেখি এদিকে আমাদের ছোট্ট রাধেশ্বরী চলে এসেছে।
তিলক
এসে পরেই বৌদির কোলে বসে পড়েছে। তো যাই হোক, বৌদিরও খুব ভালো লাগছিল, তাই একটু আদর করে নিল। তো এদিকে দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে। তো এদিকে তুলসী ভগবানের জন্য ভোগ রান্না করছিল, আর এইদিকে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যায় তুলসী আরতি দিয়ে। তো তুলসী আরতি কমপ্লিট হয়ে গেলে এরপর শুরু হয়ে যায় গৌর আরতি। এটাই হচ্ছে আমাদের ভগবানের আসন, এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। তো ভগবানের আসনটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি। তো এইদিকে আমার মা ভগবানকে আরতি দেখানোর জন্য সবকিছু রেডি করছিল।
তো এদিকে ভগবানের আরতির সময় আমরা সবাই মিলে একসাথে নৃত্য আর কীর্তন করছি, আর অন্যদিকে মাতাজিরাও নৃত্য করছিল। তো এদিকে আরতি কীর্তন কমপ্লিট হয়ে গেলে প্রভু আমাদেরকে গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা পরিবেশন করছিলেন, শ্রবণ করতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, সমস্ত ভক্তদের জন্য সব শেষে ছিল প্রসাদ। তো তোমাদেরকে বলাই হয়েছিল যে সব শেষে জানতে পারবে প্রসাদে কি হয়েছে। তো প্রসাদে আজকে ছিল তো ঝটপট প্রসাদ পেয়ে আমি রেডি হয়ে নিলাম ডিউটি যাওয়ার জন্য। তোমরা হয়তো বলবে এখন আবার ডিউটি গেছে, সকালে তো ডিউটি থেকে এই ডিউটিটা হচ্ছে আমাদেরই এক কলিগ।
এলাম।
আমি যখন ছুটি নিই সেও আমার ডিউটিটা করে দেয়।
আমি।
তো এদিকে প্রভুদের সাথে কথা বলে আমি বেরিয়ে পড়ি ডিউটির উদ্দেশ্যে। তো আজকের জন্য এতটুকুই থাকছে, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। হরে কৃষ্ণ।